মিষ্টি খা।
এই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার বন্ধুদের নিয়ে একটি গেম খেলবো। এই গেমে যে উইন হবে সে পাবে এক হাজার টাকা পুরস্কার। তার জন্য আমাদের প্রথমে লাগবে একটি পানির বোতল। তো চলো আজকে আমরা গেমটা শুরু করি। গাইস, এ হচ্ছে আমাদের চমলক বাহিনী। আজকে আমরা যে গেমটা খেলবো তোমাদের প্রথমে গেমটা বুঝিয়ে দেই। এই যে পানি বোতলটা দেখছো, পানি বোতলটা এখানে ঘুরিয়ে দাঁড় করাতে হবে। যে দাঁড় করাতে পারবে সে এখান থেকে একটি মিষ্টি খাবে, আর যে দাঁড় করাতে না পারবে তার মুখে স্প্রে মারা হবে। আর যে সব থেকে বেশি মিষ্টি খাবে তার জন্য রয়েছে এক হাজার টাকা পুরস্কার। তো গাইস, তোমরা প্রস্তুত?
প্রস্তুত।
तो चलिए शुरू करते हैं।
দাঁড়াও দাঁড়াও, না যে মার নাই এখন কে না নাইমে না।
শেষ। হ হ নাইমে
গাইস, ইচ্ছা মতন মাইরা লেমুয়ের ভিতরে।
হয়ে গেছে। আর লাইন
গাইস, এই ইচ্ছা মতো মাইরে দেখ।
সামনে যা,
মিষ্টি খা। হইছে। আবার মার।
যা সামনে যা। না না, থাক, মারে একবারই।
এই মারবো তো। হইছে আবার।
পিছনে এবার।
আমারে ঘুমলা শেষ করলি।
কি রে ভাই, আমি কি পারতাম না? বিসমিল্লাহ, আল্লাহ।
গাইস, এই যে আবারও পারে নাই গাইস।
পারে।
মার মার, নাবিজে মার,
আহ আরে
নাবিজ তাকাও ভালো করে। আমার শরীর বেরিয়ে গেল।
আমি তো আমি দিতে না সবসময়। মিষ্টি খাই লোকেরা। বিসমিল্লাহ। আপনি
কি রে ভাই, আজকে কি ওই মিষ্টি খেলেই সকল
আচ্ছা
তোমার আমার হুরা কপাল এটা মাইরা লই তোমাদের। গাইস, একটু দোয়া করো যাতে আমি ফালাইতে পারি।
আগে মুখ চলো। সেরা বিজি সানি গাড়ি মোবাইল ভালো না কে? চলো সাপ।
হুরা কপাল নেই শোকে তুমি এনে কও। আরে হরছে রে, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ কি আমার দইতো না নাকি?
এক হাজার টাকা দিতে হবে আমাকে।
আমি উইন। হুম।
ইয়া
জিসানে লাগা পারতাম না মনে হয়।
হুম হুম আমি আজকে সবার যে হেসে।
দূরে দাঁড়া, দূরের দিকে দাঁড়া।
ইয়া
জিসানে একাল খাইলে কি রে?
ভাই।
আরে ওটা ভরে না রে, কপাল খারাপ।
দেখুন
Yes, win! Guys, দেখুন তিনটা খাইছি।
না ভিজে দুইটা না, জিসানে তিনটা গাইস, আমি একটা।
হুম হুম
তোমরা আমার জন্য একটু দোয়া করো যাতে আমি ফালাইতে পারি। পাঁচটা না, জিসানে পাঁচটা গিয়ে ফেলছে গাইস।
আমি পাঁচটা
গাইস দোয়া করো সবাই আমার জন্য। আহ আদর্শ আলাদা
শরীফ ভাই, আরে কপাল খারাপ রে।
গেছে নি
আ বাবা,
মারতে মারে
বইরা মার, বইরা ইচ্ছা মতন মার।
এই না, এ জামাই আমার পক্ষ থেকে গেল।
এদিকে তুমি বাইরে আউট করে দিছো একবারে।
স্প্রে শেষ।
আহ তারাইছে কুত্তা মুত্তা। বিসমিল্লাহ।
দুইটা
দুইটা,
পাঁচটা খেলে জ্বালাবে আবার। না তুই এখানে অনেকটা শেষ। আর খাইবো দেখতো বেটা, দেখ কি তিনটা
তিনটা, তিন নাম্বার গাইস।
নাসিব আমার আমার সমান সমান।
এই জামাই মধ্যে কিছুদিন আহিরা লো।
ই চারটা গাছ চারটা খাইছে মিষ্টি হ।
ইয়া
খাইছে, আমার জন্য দোয়া করো।
জিসান গাইস, জিসান ছটা খেয়ে ফেলছে।
আহ
এটা শেষ গাইস, এটা শেষ,
গাইস পাঁচটা খাইছি, পাঁচটা দেখেন। মিস পিছন মিস মারো।
এটা শেষ হয়ে গেছে। তোমাকে নতুনটা মেরি।
কাকুকে রসগোল্লা দিয়ে দিয়েছে। আই হ্যাঁ মিস্ত্রি গাইস,
গাইস আমাদের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও।
লাইক শেয়ার করে দিবে।
লাইক শেয়ার কমেন্ট সব করে দিবে গাইস।
হ্যাঁ।
আরে মিস,
শ্যাম্পু করা লাগবে না গাইস, শ্যাম্পু করা লাগবে না।
আরে মিস্টেক
ও
তুমি এত মিস করো কেন? দুইটা একসাথে মারি তোমার।
শেষ।
নতুন দাদা রে কি রে দিলি না?
আরে সে মারা লাগতো না।
পারবে না।
এই দেখেন বোতলে ফালা দিয়েছে।
গাইস মিস করে দিয়েছে।
গাইস আমার মনে হচ্ছে এবার এই গেমে জিসান এই জিতবে, বুঝছেন? হয় সাতটা খেয়ে ফেলছে।
সাতটা খেয়ে ফেলছে। আয় হ্যাঁ নাজিবের কপালটা খারাপ।
আহ
শ্যাম্পু করে দিলাম।
অনেকক্ষণ পরে একটা দশটা খেয়েছে।
বিসমিল্লাহ।
এখন আছে।
মিস
ইয়া গাইস এই যে
গাইস আটটা খেয়ে ফেলছে।
পাই না, ভাগ্যটাই খারাপ।
গাইস, সে নয়টা খেয়ে ফেলছে কিন্তু গাইস।
সামনে আস, সামনে।
গাছ উইন।
গাইস, সে নয়টা খেয়ে উইন হয়েছে, আমি খেয়েছি তিনটা।
Win win win.
তুই কটা খাইছস?
আমি আছি তিনটা।
তুই?
আমি গেছি পাঁচটা গাইস, আমি সেকেন্ড হয়েছি।
গাইস, সে উইন হয়েছে। এই যে আমরা এক হাজার টাকা ব্র্যান্ড নিউ নতুন টাকা, এই হচ্ছে দুই হাজার পঁচিশ সালে এক হাজার টাকা নতুন টাকা। এই যে তোমরা দেখো, এই টাকাটা এখন আমরা ওরে পুরস্কার হিসেবে দিব। সে কিন্তু বিজয়ী। নাও সবাই ধর টাকা ধর।